আমি কাজ কন্ট্রাক্ট দেব তোমাকে, আমি কাজ কন্ট্রাক্ট দেব তোমাকে। যদি আপনারা কন্ট্রাক্টে কাজ করতে চান তাহলে এই ভাষাগুলো শিখে কন্ট্রাক্টে কাজ নিতে পারেন এবং বসের কথা বুঝে শুনে সেভাবে দাম দর করে কন্ট্রাক্টে কাজ নিয়ে করতে পারেন। দেখুন, বস বলছে আমি কাজ কন্ট্রাক্ট দেব তোমাকে, এখন আপনাকে বলছে saya bagi kontrak kerja awak, saya bagi kontrak kerja awak মানে আমি কন্ট্রাক্ট দেব তোমাকে কাজ, বা আমি এই কাজ তোমাকে কন্ট্রাক্ট দেবো এরকম। তো সায়া মানে আমি, বাগি মানে দেয়া, কন্ট্রাক্ট মানে ওই কন্ট্রাক্ট, কেরজা মানে কাজ, আওয়াক মানে আপনাকে। তো সায়া বাগি কন্ট্রাক্ট, আমি দেব কন্ট্রাক্ট, কেরজা আওয়াক কাজ তোমাকে। তুমি কি করতে চাও মানে আপনাকে আবার জিজ্ঞেস করছে যে তুমি কি করতে চাও, মানে আওয়াক মাহুবুয়াত কা, আওয়াক মাহুবুয়াত কা, তুমি কি করতে চাও বা তুমি করতে চাও নাকি, এরকম জিজ্ঞেস করে না সেটা। তো আওয়াক মানে আপ, আওয়াক মাহুবুয়াত কা, আওয়াক মানে আপনি বা তুমি, মাহু মানে চাওয়া, বুয়াত মানে করা, আর কা মানে ওই যে কি, কা মানে যে কি বা না কি এরকম কথা একটা জিজ্ঞেস করে, সে জিজ্ঞেস করাটা আওয়াক মাহু বুয়াত কা, তুমি কি করতে চাও বা তুমি করতে চাও নাকি, এমনভাবে জিজ্ঞেস করা, আপনাকে অবশ্য বুঝতে হবে। তো আপনি যদি এখন বলেন যে তার কথা শুনে যে জি বস আমি করতে চাই, জি বস আমি করতে চাই, ইয়েস বস সায়া মাহু বুয়াত, ইয়েস বস সায়া মাহু বুয়াত, তো ঠিক আছে জি বস আমি করতে চাই, আপনি তাকে সম্মতি দেবেন। তো ইয়েস মানে জি বা হ্যাঁ এরকম। তো বস তো বস, সায়া মানে আমি, মাহু মানে চাওয়া, বুয়াত মানে করা। তো ইয়েস বস সায়া মাহু বুয়াত, জি বস আমি করতে চাই। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন এবার তুমি কত রিঙ্গিত চাও, মানে ওই কাজটার জন্য আপনাকে জিজ্ঞেস করছে যে তুমি কত রিঙ্গিত চাও ওই কাজটার জন্য। তো আওয়াক মাহু বেরাপ রিঙ্গিত, আওয়াক মাহু বেরাপ রিঙ্গিত মানে তুমি কত রিঙ্গিত চাও। তো আওয়াক মানে আপনি বা তুমি, মাহু মানে চাওয়া, বেরাপা মানে কত, আর রিঙ্গিত মানে রিঙ্গিত, যেহেতু মালয়েশিয়ান মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত, তো আওয়াক মাহু বেরাপা রিঙ্গিত, তুমি কত রিঙ্গিত চাও। আশা করছি বুঝতে পারছেন। আর আপনাদের সবসময় সাজেস্ট করব, যদি আপনারা কন্ট্রাক্টে কাজ পান আপনারা কখনোই ছাড়বেন না, কারণ কন্ট্রাক্টে কাজের মতো আরাম নাই এবং কন্ট্রাক্টে কাজের মতো টাকা নাই। কন্ট্রাক্টে কাজ করতে পারলে আপনারা একটু বেশি ইনকাম করতে পারবেন, তাই এই ভাষাগুলো শিখে কন্ট্রাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই কাজটা করতে বুয়াত কের যায়নি, এই কাজটা করতে বুয়াত কের যায়নি। আসলে আপনাদের আমি ভেঙে দিলাম ছোট ছোট করে, কারণ আমি যদি একবারে বলি আপনাদের মনে থাকবে না, কারণ আপনাকে বলছে যে তুমি কত রিঙ্গিত চাও এই কাজটা করতে। তো প্রথমে বললাম তুমি কত রিঙ্গিত চাও এই কাজটা করতে, বুয়াত কের যায়নি, বুয়াত কের যায়নি এই কাজটা করতে।
বুয়াত।
বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, ইনি মানে এই। তো আসলে যদি একবারে বলা যায় তো আওয়াক মাহু বেরাপা রিঙ্গিত বুয়াত কেরজা ইনি, মানে তুমি কত রিঙ্গিত চাও এই কাজটা করতে। আশা করছি বুঝতে পারছেন। আপনি খুশি হয়ে দেবেন বস, মানে আপনি এবার দেখেন আপনি তাকে ভালোর জন্য বলছেন, তার মন পাওয়ার জন্য আপনি খুশি হয়ে দেবেন বস। আওয়াক আকান বাগি গেম্বিরা বস, আওয়াক আকান বাগি গেম্বিরা বস, আপনি খুশি হয়ে দেবেন বস। আওয়াক মানে আপনি, আকান বাগি মানে দেবেন, গেম্বিরা মানে খুশি, বস তো বস। তো আওয়াক আকান বাগি গেম্বিরা বস। আর আকান শব্দ কেন বসে অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসি আপনাদের, আকান শব্দ সেখানে ব্যবহার যেখানে ভবিষ্যতের কথা বোঝায়। যেমন আওয়াক আকান বাগি মানে দেবেন, আর বাগি মানে দেয়া, আকান বাগি মানে দেবেন, বুঝতে পারছেন আশা করছি। আপনার সাথে আমার সমস্যা হবে না। এবার দেখুন আপনি বসের সাথে কত সুন্দর কথোপকথন করতে চেষ্টা করছেন এবং করছেন। আপনার সাথে আমার সমস্যা হবে না মানে আপনি বলছেন আপনি খুশি হয়ে দেবেন বস, আপনার সাথে সমস্যা হবে না। তো তা আকান জাডি মাসালা ডেঙ্গা নাওয়া, তা আকান জাডি মাসালা ডেঙ্গা নাওয়া, আপনার সাথে আমার সমস্যা হবে না বা আপনার সাথে সমস্যা হবে না, আপনার সাথে সমস্যা হবে না। তা আকান জাডি মাসালা ডেঙ্গা নাওয়া। দেখুন তা মানে না, আকান জাডি মানে জাডি মানে হওয়া, আর আকান জাডি তা আকান জাডি মানে হবে না। তো মাসালা মানে সমস্যা, ডেঙ্গান মানে সাথে, আওয়াক মানে আপনার। তো তা আকান জাডি মাসালা ডেঙ্গান আওয়াক, আপনার সাথে সমস্যা হবে না। কত সুন্দর কথা বলছেন দেখুন, সে আপনার কথা শুনেই খুশি হবে। আমি জানি আপনি ঠকাবেন না, মানে আপনি বলছেন যে আমি জানি আপনি ঠকান না, মানে আপনি প্রতারণা করেন না, আপনি ঠকান না, এত সুন্দর করে তার সাথে কথাগুলো বুঝিয়ে দিবেন। তো সায়া তাহু আওয়াক তা মেনিপু, সায়া তাহু আওয়াক তা মেনিপু মানে আমি জানি আপনি ঠকান না। সায়া মানে আমি, তাহু মানে জানা, আওয়াক মানে আপনি, তা মেনু তা মেনুপু মানে ঠকান না, মেনুপু মানে ঠকানো আর তা মেনুপু মানে ঠকান না। আশা করছি বুঝতে পারছেন। সায়া তা তাহু সায়া তাহু আওয়াক তা মেনুপু। ঠিক আছে তুমি কাজ শুরু করো। আপনার কথা শুনে এবার আপনাকে বস বলছে আচ্ছা ঠিক আছে তুমি কাজ শুরু করো, মানে আপনার কথা শুনেই তো সে খুশি। ঠিক আছে তুমি শুরু কাজ শুরু করো। ওকে আওয়াক মুলাকের যা, ওকে আওয়াক মুলাকের যা মানে ঠিক আছে তুমি কাজ শুরু করো। দেখুন ওকে মানে ঠিক আছে, আওয়াক মানে আপনি বা তুমি, মোলা মানে শুরু করা, এই মোলা আবার সে খাওয়ার মোলা না, মোলা মানে শুরু করা, কেরজা মানে কাজ। তোকে আওয়াক মোলা কেরজা, তুমি কাজ শুরু করো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এমন ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে।